মুর্শিদাবাদে বহরমপুরে প্রার্থী ঘোষণা করতে চলেছে RSP. আগামীকাল বিমান বসু বামফ্রন্টের তরফ থেকে প্রার্থী ঘোষণা করবেন। আজ মুর্শিদাবাদ জেলায় RSP পার্টি অফিসে এসেছিলেন ক্ষিতি গোস্বামী। তিনি এই বহরমপুর লোকসভা কেন্দ্র নিয়ে জানান, সমঝোতা হয়নি, যে কারণে তাদেরকে প্রার্থী ঘোষণা করতে হবে। আগামীকাল বিমান বসু এই বিষয় নিয়ে প্রার্থী ঘোষণা করবেন। কি বললেন ক্ষিতি গোস্বামী, চলুন জেনে নিই। বিনয় রায়ের রিপোর্ট, ntvwb.
আজকে একটা সিদ্ধান্ত হলো যে এই বহরমপুর আসন, সেটি আমরা আগে থেকে ঘোষণা করেছিলাম যে একটা অ্যাডজাস্টমেন্টের স্বার্থে, একটা সমঝোতার স্বার্থে আমরা বহরমপুর আসনটা ছেড়ে দিচ্ছি, এটাই ঘোষিত ছিল। কিন্তু যে আলোচনার ভিত্তিতে এই একটা সমঝোতার বিষয়টা এগিয়ে চলছিল, সেটি সর্বশেষ জায়গায় এসে দেখা যাচ্ছে সেটি ভেঙে গেল। যার ফলে আগে যেটা ভাবা গিয়েছিল যে এ ওর জায়গা দাঁড়াবে না, এ সে জায়গা দাঁড়াবে না, কিন্তু এখন দেখা গেল যে যে যার জায়গা দাঁড়িয়ে পড়ছে। অনেকগুলো উদাহরণ দেওয়া যায় যেটা দাঁড়িয়ে পড়ছে। স্বভাবতই আমাদের বহরমপুরের যে পার্টি কমরেডরা, তাদেরকে আমরা ডিসিপ্লিনটা মেনে, তাদের মধ্যে অনেক দুঃখ, আলোচনা, অনেক ব্যথা ছিল, তা সত্ত্বেও বলেছিলাম যে না, বৃহত্তর স্বার্থে তোমাদের এটা মেনে নিতে হবে। অর্থাৎ আমাদের যে সমঝোতার বিষয়টা চলছে, সেই সমঝোতা যদি সফলমণ্ডিত হয় তাহলে তোমরা প্রার্থী দেবে না, লড়াই হবে না, এবার না লড়াই করলাম না। তো এইভাবেও তাদেরকে চেপে রেখে দিয়েছিলাম। তারাও খুব যন্ত্রণার সাথেই চুপচাপ ছিল, তারা একটু এগিয়ে ডিসিপ্লিন ব্রেক করার কোনো চেষ্টা করেনি। কিন্তু এখন একটা এমন অবস্থার সৃষ্টি হলো যখন চারিদিকে সব প্রার্থী দাঁড়িয়ে পড়ছে, কেউ সেটা মানছে না, থাকছে না, তাহলে এটা স্বাভাবিকভাবে বলে এতদিন আপনাদের কথা নির্দেশ সবই মেনেছি, এখন তো আর এইভাবে চুপচাপ বসে থাকতে পারছি না। না, আমরা পার্টি কমিটিটা শুধু নয়, এটা নির্বাচনের সঙ্গে যুক্ত থাকে এলাকার বৃহত্তর মানুষ। একটা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে অনেকেই আছেন এমন যারা হয়তো আমাদের দলের ডাইরেক্টলি নন, কিন্তু তারা আমাদের সমর্থকও বটেন বা এমনি ভোটার হিসেবেও তার গণতান্ত্রিক অধিকার আছে তার নিজের মত প্রকাশ করার। একটা রাজনৈতিক দল হিসেবে আমাদের তো সেখানে কর্তব্য পালন করা উচিত, অন্তত তারা ভোটাধিকার প্রয়োগ করুক। সেটা করতে গিয়ে সভাপতি কংগ্রেসটা বলছেন যে ভোটাধিকার প্রয়োগ করবে, কিন্তু তাহলে আমাদের বলতে হবে কাকে ভোট দিতে হবে।
তো এখানে সবাই জানে যে লড়াই যেখানে হচ্ছে সে লড়াইটা হচ্ছে এই বড় বড় শক্তিশালী রাজনৈতিক দল বলে যারা নিজেদের দাবি করেন, তারাই মূল দল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছেন, কংগ্রেস, তৃণমূল, বিজেপি ইত্যাদি। তো তাহলে পরে আমরা তো বামপন্থী দল, বামপন্থী দল এটা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছি।